আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা চলে এসেছি কুলাউড়া উপজেলার রবির বাজারে অবস্থিত একটি অত্যন্ত সুন্দর এবং মনোরম পরিবেশে প্রতিষ্ঠিত হয়েছে আমানিপুর পার্ক। এটি কুলাউড়া উপজেলার যাওয়ার পরে ওইখান থেকে রবির বাজার রোডে গিয়ে আমানিপুর নামে একটি গ্রাম আছে, ওইখানে এই আমানিপুর পার্কটি করা হয়েছে।
চললে চড়ি দিবা।
অনেক শৌখিন একজন ভদ্রলোক এটি করেছেন দেখে এটি বোঝা যায়। তো এখানে আসলে বাচ্চাদের জন্য, বিশেষ করে বাচ্চাদের জন্যই বেশি এই পার্কটি সমাদৃত। এখানে বাচ্চাদের জন্য অনেকগুলা রাইডের ব্যবস্থা আছে এবং আমার মনে হয় যে ফ্যামিলি নিয়ে কেউ গেলে এখানে অসন্তুষ্ট হবেন না, অনেক ভালো লাগবে। এখানে ফ্যামিলি নিয়ে গেলে একটি সুন্দর সময় পার করা যাবে, কারণ এখানে এরকম কিছু মনোরম দৃশ্য আছে। আপনার এখানে সময় কাটানোর জন্য অনেক কিছুর আয়োজন করা হয়েছে। অনেকগুলো রাইড আছে, বোট আছে, তাছাড়া আপনার সবুজে ঘেরা একটি পরিবেশ সুন্দর। বাচ্চারা অনায়াসে এখানে ঘুরে বেড়াতে পারবে, নৌকা চড়তে পারবে, বোট চড়তে পারবে। এবং এখানে জাতীয় সংসদ ভবনের আদলে একটি সংসদ ভবন নির্মিত করা হয়েছে প্রতীকী। পাশাপাশি এখানে আপনার এই একটি ঝুলন্ত ব্রিজের আদলে একটি ব্রিজ তৈরি করা হয়েছে, দেখতে পাচ্ছেন আপনারা। এবং এখানে এই যে দেখতে পাচ্ছেন দুই ধারে অনেক সবুজে ঘেরা, পাশাপাশি মাঝে মধ্যে আবার কিছু ব্রাঞ্চ তৈরি করে দেওয়া হয়েছে যাতে মানুষ বসতে পারে, ছবি তুলতে পারে।
ছড়া যায়, ছড়া যায়,
আর এখানে আকর্ষণীয় আরেকটি বিষয় হচ্ছে গিয়ে এখানে একটি মিউজিয়ামও আছে।
ছড়া যায়।
এটা হচ্ছে বাচ্চাদের জন্য রাইড। তো একটি মিউজিয়ামও আছে এখানে, অনেক কিছু সংরক্ষিত আছে, দেখতে পারবেন। আপনার একটি এই যে দেখতে পাচ্ছেন এখানে অরিজিনাল ট্রেন আছে। এই মুহূর্তে একটি অরিজিনাল ট্রেন এদিক দিয়ে যাচ্ছিল, তো সেটিও আমাদের স্টপেজের বা দিকে।
ভিতরে রেখেছে। এই দেখতে পাচ্ছেন একটি ব্রিজ তৈরি করা হয়েছে, অসাধারণ একটি ব্রিজ। পাশাপাশি এখানে এই যে দেখতে পাচ্ছেন রাইডের অবস্থা, বাচ্চারা অনেক আনন্দ কোনো মুহূর্ত পার করতে পারে এখানে। এরকম পার্ক আসলে সব জায়গায় কিছু থাকা দরকার আছে বাচ্চাদের বিনোদনের জন্য, কারণ বর্তমানে যে অবস্থায় আমরা এসে পৌঁছেছি, বাচ্চাদের বিনোদনের মাধ্যমগুলো দিন দিন ক্ষুণ্ণ হয়ে যাচ্ছে। সেজন্য বাচ্চারা মোবাইলের প্রতি আকৃষ্ট হচ্ছে। আগে বাচ্চারা যে সময়টাতে খেলাধুলার মধ্যে থাকতো এবং বিভিন্নভাবে বিনোদন করতো, সেই সময়টা এখন আর তাদের জন্য সেই সুযোগটা নেই, যার জন্য তারা মোবাইলের প্রতি, ট্যাবের প্রতি, কম্পিউটারের প্রতি বেশি ঝুঁকতেছে। এখানে আসলে এরকম কিছু পার্ক প্রত্যেক জায়গায় থাকলে, প্রতিটি উপজেলায় থাকা প্রয়োজন আছে বলে আমি মনে করি। থাকলে আসলে এখানে বাচ্চারা সময় পার করতে পারতো এবং তারা এখানে একটি
আতিক ভাই,
বিনোদন পেত। বিনোদনের জন্য আসলে এগুলোর জন্য আছে। তো যাই হোক, এখানে আসলে আসলে পরিবার নিয়ে কেউই বিরক্ত বোধ করবেন না। এখানে অনেক সুন্দর একটি পরিবেশ, অনেক রাইড আছে, দেখার মতো অনেক জিনিস আছে। সুন্দর একটি টাইম এক্সপেন্ড করতে পারবেন আপনারা আসলে, আশা করি। তো যারা যারা ভিডিওটি দেখবেন আপনারা এখানে বেড়াতে আসবেন একবার হলেও। এই যে দেখতে পাচ্ছেন এখানে মিনি মিউজিয়াম নামে একটি মিউজিয়াম তৈরি করা হয়েছে। এখানে মিউজিয়ামে গেলেও আপনারা অনেক কিছু দেখতে পারবেন। এই যে মিউজিয়ামের ঘরটি, এই যে আমানিপুর পার্ক welcome, এই যে আমানিপুর ফুড কোর্ট, আপনার খাওয়া দাওয়ার জন্য এখানে ফুড কোর্টেরও ব্যবস্থা আছে, চাইলে এখানে আপনি খাওয়া দাওয়া করতে পারেন।
এটা ভিডিও ছাড়লে তো মনে করো কিতা কিতা আছে ইনোর ভিতরে, এখান যদি না উঠিয়ায় তো ভিডিওটা সার্থকতা হইতো না।
এই যে দেখতে পাচ্ছেন চতুর্দিকে শুধু সবুজ ফুল, প্রকৃতি, পাশাপাশি বিনোদন, ভীষণ ভালো লাগার মতো একটি পরিবেশ, অনেক ভালো লাগলো। এই যে দেখতে পাচ্ছেন আতিক ভাই এখানে একটি তারার মধ্যে বসে আছে। আমরা এখানে অনেক আনন্দ পেয়েছি, আমরা খুব ভালো একটি সময় অতিবাহিত করেছি এখানে। আমার সঙ্গে ছিলেন আতিক ভাই। এই যে দেখতে পাচ্ছেন এখানে একটি চিকিৎসালয় আছে, প্রাথমিক চিকিৎসা দেওয়া হয় কোনো কারণবশত কেউ আহত হলে বা কোনো সমস্যায় পড়লে এখানে প্রাথমিক ট্রিটমেন্টেরও ব্যবস্থা আছে। আসলে এখানে যে জিনিসগুলা তৈরি করা হয়েছে, যে জিনিসগুলো রোপণ করা হয়েছে, এই যে সবুজে সবুজারণ্য, এই যে সুইমিং পুল, সব মিলিয়ে এখানে এই যে সুন্দর একটি বেঞ্চ তৈরি করে দেওয়া হয়েছে বসার জন্য, সবকিছু মিলিয়ে এটা এখানে যারাই আসবেন একটি সুন্দর টাইম কাটাতে পারবেন। তাই সবার প্রতি আহ্বান রইল, আপনারা সময় সুযোগ মতো হলে এখানে পরিবার নিয়ে একবার ঘুরে যাবেন, ইনশাআল্লাহ আপনাদের ভালো লাগবে।
তো
অনেক রং বেরঙের ফুলের বাহার, অনেক রং বেরঙের ফুল রোপণ করা হয়েছে। যেটি হচ্ছে আপনার এখানে কটেজ।
আমি যে জায়গাতে আছি এনতে গিয়া বারোই মুঠি লাগাও বাজার, মেইন বাজারও বারোই মো, বুঝছত না? না, আমি এখন তো নোয়াগাঁও বাজার মনে হয় দূরই জিকা টিলা জিও নোয়াগাঁও বাজার বলছি জিও মানে আর জিও রাজনগর মুখা জিও জিও কিতা কুলাউড়া মুখা আগে দি অমুকানি। আচ্ছা ঠিক আছে, ওকে। আচ্ছা তুই নম্বর ছাড়িয়া তো নুরুল ভাই মোবাইল আমার ফোন অফ হয়ে যাব। মোবাইল।
সংসদের খান্দাত বউ না। কোনো বউ।
এক মিনিট।